না। আশ্চর্য হই আমরা, আস্তে আস্তে কেয়ামতের দিকে এগোচ্ছি আমরা। নামাজিরা নামাজ শেষ করার আগেই মসজিদ তালাবদ্ধ করার জন্য ইমাম মুয়াজ্জিন দাঁড়িয়ে থাকে দরজার গোড়ায়। আশ্চর্য হবে, তারা সাবি নাড়াচাড়া করে যে তাড়াতাড়ি শেষ করেন, তাড়াতাড়ি বাইর হন, দরজা তালা দেবো, তালা দিয়ে বাইর হয়ে যাবো, এরকম সাবি নাড়াচাড়া করে, এরকম আশ্চর্য লাগে বিষয়গুলো। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এরপরে দেখেন ওদের ওই সময় নাই নিজের দায়িত্ব পালনে, ভবিষ্যতে আরো কত কিছু যে আমাদেরকে দেখতে হবে আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা এই বুঝগুলো যেন আল্লাহ তাআলা সঠিকভাবে আমাদেরকে দিয়ে দেয়, আমরা যেন এই বুঝগুলো বুঝতে পারি। আমি সর্বশেষ এই ছবিটি আবার আপনাদেরকে একটু দেখাবার ইচ্ছা পোষণ করছি। দেখেন ছবিটি দেখলে একটু আশ্চর্য লাগে, আমার কাছে একটু আশ্চর্য লাগে ছবিটা দেখলে। মসজিদের সামনে জুতা রাখার জায়গায় একটা লোক মসজিদে ঢুকতে না পেরে, মসজিদের সুযোগ না পেয়ে ওই জায়গাটাতে নামাজ পড়ছে। কতটা দুর্ভাগা, কতটা হতভাগা হলে এই মসজিদের খাদেম সভাপতি যারা আছে তারা কতটা দুর্ভাগা হতভাগা হলে এটা হইতে পারে। কাল হাসরের মাঠে আল্লাহ তাআলার কাছে আপনি যে মসজিদের দায়িত্ব নিলেন, কি জবাবটা আল্লাহর কাছে দিবেন? কি জবাবটা দিবেন আল্লাহর কাছে? একটা বার কি বলা যায়, বোঝা যায়? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেখ। তবে সর্বশেষ আমার ইন্সপাইরেশন মোটিভেশনাল আলোচনা, তো এই আলোচনায় আপনাদেরকে যারা মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার বা মসজিদের দায়িত্বশীল মসজিদের খাদেম যারা আছেন, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, অনুরোধ ভাই, অন্তত যদি চুরি যাওয়ার ভয়ে মসজিদের ভিতরে তালা মারতেই হয়, তাহলে অন্তত মসজিদের একটা বারান্দা যেন আপনারা সর্বসময় তালা খোলা রাখেন। আপনি আশ্চর্য হবেন, ফতের ফকির আছে, মুসাফির আছে, বিভিন্ন লোক আছে, এবং আশ্চর্য হবেন আপনি জিন, যারা জিন জাতি আছে তারাও তো মসজিদে নামাজ পড়ে। একটা লোক আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করবে, আল্লাহ তাআলার কাছে চাবে, আল্লাহ তাআলাকে সেজদা করবে, অন্তত বারান্দার একটা কোণা হলেও কোনো না কোনো ভাবে খোলা রাখার একটু ব্যবস্থা রাখবেন, খোলা রাখার চেষ্টা করবেন। এবং আমার আজকের ইন্সপাইরেশন এই কথাগুলো থেকে, মোটিভেশনের কথাগুলো থেকে যারা দেখবেন আমার এই ভিডিওগুলো, আমার এই ভিডিওটা যাদের কাছে গিয়ে খুঁজবে, যাদের কাছে গিয়ে খুঁজবে, তারা অন্তত এইটা অন্তত করার চেষ্টা করবেন যে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখানোর চেষ্টা করে দিবেন। অন্যকে যারা বিশেষ করে মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, মসজিদ কমিটির দায়িত্বশীল যারা আছেন, তাদের চোখে, তাদের দৃষ্টিগোচর যেন এটা হয়, তো এটা যেন কখনো না হয়, আপনি নিজে উদ্যোগ নিয়ে হলেও এই কাজটা করবেন। এই কাজটা অবশ্যই করতে হবে। ভাই, একজন লোক মসজিদের ভিতরে নামাজ পড়তে পারলো না, এই মসজিদের দামি টাইলসের কোনো লাভ নাই, এই মসজিদের দামি কার্পেটের কোনো লাভ নাই, দামি নামাজের কোনো লাভ নাই, কোটি কোটি টাকা খরচ করে এই মসজিদ করার কোন বিন্দু পরিমাণ ফায়দা আখেরাতে পাওয়া যাবে না। যদি একটা লোক মসজিদে আশা করে গেল নামাজ পড়ার জন্য, কিন্তু সে মসজিদে ঢুকে নামাজ পড়তে পারলো না, হাসরের মাঠে এটার জবাব আপনি মসজিদের খাদেম হিসেবে, মসজিদের দায়িত্বশীল হিসেবে কঠিন আকারে আল্লাহ তাআলার কাছে আপনাকে দেওয়া লাগবে। সুতরাং আল্লাহ তাআলা আশা করছি যদি আমার এই ভিডিওটি আপনার কান পর্যন্ত পৌঁছায়, আপনার পর্যন্ত পৌঁছায়, আপনার দৃষ্টিগোচর হয়, আশা করছি আল্লাহ তাআলা যদি সবটুকু ভিডিও আপনি শুনে থাকেন, আল্লাহ তাআলা আশা করছি আপনাকে শুভ বুদ্ধির উদয় করে দিবেন, সঠিক বুদ্ধিমত্তা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা এগুলো বোঝার তৌফিক সবাইকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনাই করছি। আজকের মতো এই ভিডিওটা, এই লাইভটা এখানে শেষ করছি এবং এভাবে মাঝে মাঝে একটা না একটা ইন্সপায়ারেশন, মোটিভেশন আলোচনা নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার কাছে আমি আমার এই চ্যানেলের কাছ থেকে দোয়া চাচ্ছি। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তো আলহামদুলিল্লাহ, চ্যানেলে একটা লাইক দেন, শেয়ার করে দেন, আর যারা যুক্ত নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভিডিওগুলো শেয়ার করে ছড়িয়ে দেন, লাইক করেন, কমেন্ট করেন এবং সবাই ভালো থাকেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, রাসূলুল্লাহি ফাতহুল কারীম, ওমা আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।